করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাচ্চা গো বেলুন। সামনে আমি খুলতাছি নতুন ছাত্রী হেয়ার কাট সেলুন।
আধা কেজি মাংস দিবে নাড্ডি মাড্ডি কমাইয়া।
সময় লাগবো ওয়েট কর, না পারলে মরা ধরা।
কিসের হাগা হইলো আর কিসের যন্ত্রণা হইলো কিছুই আমি বুঝতাছি না। আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই ভাইয়ের।
হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি আরেকটি নতুন ফানি ভিডিও। জানি এই ভিডিওটা তোমরা যদি শেষ পর্যন্ত দেখো কেউ তাহলে না হেসে থাকতেই পারবে না। তাহলে চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। তার আগে
साइड में एक रेड बटन है,
এই সময় কম, শুরু করো।
আচ্ছা,
প্রথমে যে ভিডিওটা রয়েছে তোমাদের জন্য আজ থেকে প্রায় পঞ্চাশ বছর আগের ড্যান্স। তোমাদের যদি এই ড্যান্সটা থেকে একটু হাসি পায় তাহলে কিন্তু কমেন্ট করো।
আধা কেজি মাংস দিবে নাড্ডি মাড্ডি কমাইয়া।
সময় লাগবো ওয়েট কর, না পারলে মরা ধরা খুই যাই না ফাইট কর। দেখতাছস না সিরিয়ালে মানুষ রইছে খাড়াইয়া, আধা কেজি মাংস নিতে দশজন আইছে পারাইয়া।
কোন লাভ।
আমি জানি এই ভিডিওটা দেখার পর তোমাদের অবশ্যই হাসি পেয়েছে, তাহলে চলো কমেন্ট করে জানাও।
নেক্সট।
তোমরা সবাই জানো Thoughts of Billal কে রোস্ট করেছে Omor On Fire. তো কিভাবে রোস্ট করছে সেটা তো দেখো নাই, তো চলো দেখা যাক।
অনুপ্রেরণার আরেক নাম শর্টস অফ লেউটার ভাই। ভাইয়ের লেউটা চাটা ছাড়া আমার আর কোনো যোগ্যতা নাই। ছোট লেউটা বড় লেউটা তাতে কোনো সমস্যা নাই। যদি ভাইয়ের লেউটা চাইটা মাসে লাখ টাকা কামানো যায়। যদিও কন্টেন্টের নামে ভাই আমার লের বানায়, কিন্তু কি আর করার, বাংলাদেশের মানুষ তো এগুলাই খায়। কেমন ছিল কন্টেন্টটা?
কন্টেন্ট? এই জায়গায় কন্টেন্ট কই?
তাহলে আমি এতক্ষণ কি বললাম?
এইটা আবার কেমন কন্টেন্ট?
এইটাই লেউটার কন্টেন্ট।
নেক্সট।
তো বন্ধুরা, এখন যে ভিডিওটা দেখবেন দেখার পরে কমেন্ট করবেন আপনার কোন বন্ধুর শাশুড়ি হতে পারে, অবশ্যই তাকে শেয়ার দিবেন।
নেক্সট।
এবার আমরা দেখব Thoughts of Billal ভাইয়ের কন্টেন্টগুলো আসলেই কেমন হয়, ভালো হয় কিনা খারাপ হয়।
কিসের হাগা হইলো আর কিসের যন্ত্রণা হইলো কিছুই আমি বুঝতাছি না। আসলে এত হাগার চাপ আমি আর নিতে পারতাছি না। ঘন ঘন পাতলা পায়খানা হলে কার ভালো লাগে? পেট ভরা গু থাকলে কি মনে শান্তি লাগে?
কন্টেন্টটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাতে হবে।
নেক্সট।
আর একটা বাস দিয়ে দিল Omor On Fire, যারা টিকটক করে এখন সেলুনের ব্যবসা নিয়েছে।
আচ্ছা,
আমরা করবো বিজনেস আর তোমরা খেলবা দিয়া বাস্তা গো বেলুন। সামনে আমি খুলতাছি নতুন ছাত্রী হেয়ার কাট সেলুন।
নেক্সট।
আচ্ছা বন্ধুরা, এখন যে ভিডিওটা দেখবো আমরা সে ভিডিওটা হলো মানুষের সময় খারাপ গেলে কি কি হতে পারে তার সাথে।
माँ चूत गई।
হ্যালো বন্ধুরা, এখন যে ভিডিওটা আপনারা দেখবেন সেই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট করবেন আপনার কোন বন্ধু হতে পারে, আর তাকে কিন্তু শেয়ার দিবেন অবশ্যই।
আচ্ছা,
আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমি দুঃখে মইরা যাই, আমি লজ্জায় মইরা যাই, আমার সাথে প্রেম করতে চায় শেফালির জামাই। ওরে।
এখন আপনাদের জন্য আরেকটি মজার ফানি ভিডিও আছে, দেখতে থাকুন। এখন যে ভিডিওটা আপনাদের দেখাবো আপনারা দেখে কমেন্ট করবেন আপনাদের বন্ধুর মধ্যে কোন বন্ধুর গার্লফ্রেন্ড হতে পারে এটা।
আচ্ছা,
কি প্রবলেম?
তোমার নাম কি?
No problem.
নাম কি?
What is your name? Sarala Rani. My name is Sarala. This is my Sarala Rani Sutradhar.
বাড়ি কোন জায়গায়?
বাপের নাম স্বর্গীয় Jogesh Sutradhar. My name is Jogesh Sutradhar. মায়ের নাম মায়ার।
তোমরা শুধু বিয়ে করতে চাও, কিন্তু এই ভিডিওটা দেখলে আর বিয়ে করার ইচ্ছেটাই থাকবে না।
আমি একটা মেয়ে মানুষ হয়ে এত জোরে হাঁটতেছি, তুমি একটা বিটা মানুষ হাঁটতে পারতেছো না, পাইকে একটু ওজন নাই। সংসার আমার ভাল লাগে না, সংসার বিষের বড়ি।
তো বন্ধুরা, আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে জলদি সাবস্ক্রাইব করো।